আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকের বিষয়টা হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় আমি ইমিগ্রেশনে বসে আছি। তো একটা কথা না বললেই নয়, শ্রীলঙ্কায় যারা আসবেন, প্রথম কথা হলো $200 ছাড়া ইমিগ্রেশন থেকে পার হওয়া, আমরা যারা এই আছি বাংলাদেশি তাদের জন্য অনেক এই যে লোকজন আছে, তো ওরা আসছে, ওদের জন্য কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশি, আমাদের সমস্যা। সেই সমস্যাটা হলো, যেমন বেশিরভাগই এজেন্ট যারা বা এই দেশ থেকে বিভিন্ন দেশে যাইতে চাচ্ছেন, শ্রীলঙ্কা থেকে আমেরিকা যাবেন, ইউরোপ যাবেন, বিভিন্ন দেশেই, যে কোনো দেশেই বলেন না কেন আসবেন, আসার সাথে সাথে এরা বুঝে যে একটা পাসপোর্টে তার নতুন পাসপোর্ট কোনো ধরনের দেশ ঘোরা নাই, হয়তো দু একটা দেশ ঘোরা আছে অথবা নাই, টোটালি নাই। আসার সাথে সাথে $200 এটা দিতে হয়, এবং কোন জায়গায় দিতে হয় সেটা ইয়া দিচ্ছি, দেখেন। এই যে ওই পিছনে এই গেটটার ভিতরে লোকজন এখানে কখনোই যাবেন না, ডাক দিলে জানেন এই যে এদিক থেকে যায়া এদিক থেকে এদিকে চলে যাবেন, এই যে ইমিগ্রেশন, এই ইমিগ্রেশনে চলে যাবেন, এই যে ইমিগ্রেশনে চলে যাবেন। কিন্তু বলে ওই যে পিছনে ওটার মধ্যে যাইবেন না, গেলেই $200, গেলেই $200। এখন কথা হচ্ছে যে আপনারা এখানে যে আসবেন, যদি আপনি কথা না বলতে পারেন তাহলে $200 অবশ্যই দিতে হবে। আর এই দেশ হলো ফকিন্নি, ইমিগ্রেশনে লোকজন যে অফিসার তারা নাম্বার নেয়, যে আমার নাম্বার নেয়, তুই আরেকবার আইলে তোর লোকজন আইলে তোর পরিচিত কেউ আসলে আমার এনে পাঠাইস, আমি কম টাকায় তোরে আমি পার করাই দিব। এই হইল শ্রীলঙ্কা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।